আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। প্রথমে আমি বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির নেতৃত্ব দিচ্ছেন, তিনি অত্যন্ত কঠিন কঠোরভাবে আমাদের সমস্ত নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে শান্ত, স্বাভাবিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, বিশেষ করে জনগণের জান মাল, ঘর বাড়ির সম্পদের নিরাপত্তা বিধানের জন্য এবং সংখ্যালঘু সম্প্রদায়, সনাতনী ধর্মাবলম্বী যারা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের বাড়িঘর, জানমাল এবং মন্দির উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছে। সেই অনুযায়ী আমাদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর, মন্দির, উপাসনালয় পর্যায়ক্রমে তারা রাত জেগে পাহারা দিচ্ছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, এই খুনি সরকার, শেখ হাসিনা সহ ওবায়দুল কাদের সহ একাধিকবার তোফায়েল আহমেদ বলেছে, পার্লামেন্টে বলেছে, বাইরে বলেছে, শেখ হাসিনার শাসন যদি অবসান হয়, জামাত বিএনপি ক্ষমতায় আসে, পাঁচ লক্ষ লোক আওয়ামী লীগের এক রাতে মারা যাবে, লক্ষ লক্ষ লোক বাড়ি ছাড়া চলে যাবে। আপনি কি পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর কোনো রক্তপাত হয়েছে? কোনো আওয়ামী লীগের লোকরা মারা গেছে? কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে? এটা আমাদের সফলতা হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কঠোর নির্দেশনা। উনি বলেছেন কেউ আইন হাতে তুলে নেবে না, কারোর উপর জুলুম করবে না, দখলবাজ, চান্দাবাজ এবং হিন্দু সম্প্রদায়ের লোকদের উপর, খ্রিস্টান, বৌদ্ধ যারা রয়েছে সংখ্যালঘু, তাদের উপর বাড়িঘর, যানমাল এরপর আঘাত করা যাবে না। সেই নির্দেশনা অনুযায়ী আমাদের অনেক দলীয় নেতাকর্মী যারা ত্যাগ স্বীকার করেছে সতেরো বছর, তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে, এই জন্য বহিষ্কার করা হয়েছে, দল থেকে শোকজ করা হয়েছে। এদেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা, মানুষের জানমালের নিরাপত্তা রক্ষার জন্য জাতীয়তাবাদী দল বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে দেশের সংকটে। একাত্তর সালের থেকে শুরু করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে তিনি ভূমিকা রেখেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করে অনেক রাজনৈতিক নেতারা পালিয়ে গেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণকে সাথে নিয়ে, সেনাবাহিনীকে সাথে নিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী স্বাধীনতার যুদ্ধে লড়াই করে জীবন দিয়ে, রক্ত দিয়ে স্বাধীনতার পতাকা ছিনিয়ে নিয়েছে। তখন রাজনৈতিক নেতৃত্ব, আওয়ামী লীগের নেতৃত্ব যারা ছিলেন তারা কিন্তু ব্যর্থ হয়েছিল, দিতে পারেননি সেই নেতৃত্ব। একইভাবে সাতই নভেম্বরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের সংকটকালীন সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বীর জনতা সিপাহীদেরকে নিয়ে রক্ষা করেছে।
একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে, এরশাদ বিরোধী আন্দোলনে মঈন ফখরুদ্দিন সরকার, অবৈধ সরকারের বিরুদ্ধে তিনি জনগণের সমর্থন নিয়েই, জনগণকে দৃঢ়ভাবে আস্থায় নিয়ে এই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে দেশে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন দেশনেত্রী বেগম খালেদা। এটা হলো বিএনপির ইতিহাস। বিএনপি এদেশের প্রত্যেকটি সংকটে, দুর্দিনে, কঠিন সময় জাতীয়তাবাদী দল দেশের জনগণের পাশে থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য কাজ করে গেছে। এটিই হলো বিএনপির ইতিহাস। আজকে বাংলাদেশে যে সংকট চলছে, একটি ফ্যাসিবাদী সরকারের পতনের মধ্য দিয়ে নতুন একটি অন্তর্বর্তীকালীন বিশ্ববরেণ্য নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা তাকে স্বাগত জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি। তারা সংস্কার করছে রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ বিষয়ে। আমরা এদেশের কোটি কোটি জনতা হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে নতুন করে দ্বিতীয়বার আমরা স্বাধীনতা লাভ করেছি, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আর ছাত্র জনতা আবু সাইদ, তানভীন, মুগ্ধ সহ যারা হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছে, আমাদের সতেরো বছরে আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, শহীদ হয়েছে, তারা হলো আমাদের জাতীয় ইতিহাসের বীর শ্রেষ্ঠ সন্তান। তারা আমাদের মুক্তিযুদ্ধের দ্বিতীয় মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ বীর শহীদ। তাদের রক্তের ঋণ শোধ করার জন্য আমাদের অসমাপ্ত কাজ আমাদের সমাপ্ত করতে হবে। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, কেউ আইন হাতে তুলে নেবেন না, জনগণের জান মালের নিশ্চয়তা নিশ্চিত করবেন এবং শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে হবে দেশে। কেউ কারোর উপর জুলুম করবেন না, আঘাত করবেন না, অন্যায় করবেন না, কেউ আইন হাতে তুলে নেবেন। সেই দিক নির্দেশনা অনুযায়ী এই দলের লক্ষ লক্ষ নেতাকর্মীরা সারা দেশে কাজ করে যাচ্ছে। আজকে বাংলাদেশের স্বাভাবিক শান্তিপূর্ণ অবস্থা, সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল বিএনপি নেতাকর্মীরা সেই দায়িত্ব পালন করছে বলে আজকে বাংলাদেশ শান্ত এবং স্বাভাবিক রয়েছে। আগামী যে দুর্গাপূজা, হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বী রয়েছে, লক্ষ লক্ষ মানুষ রয়েছে, তাদের প্রত্যেকটি জেলায় উপজেলায় পূজা মণ্ডপের নেতৃবৃন্দের সাথে আমরা বৈঠক করেছি। আমাদের দলের নেতাকর্মীরা জেলার যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছে, উপজেলা রয়েছে, কাজ করে যাচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করে তাদেরকে পূজা করার জন্য তাদেরকে সব ধরনের সহযোগিতা আমরা করে যাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস, সরকারও সচেষ্ট রয়েছে, পুলিশ বাহিনী, র্যাব এবং সেনাবাহিনী পাহারা দিচ্ছে প্রত্যেকটি জায়গায়, উপজেলায় তারা কাজ করে যাচ্ছে জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য। আমার দৃঢ় বিশ্বাস, হিন্দু সম্প্রদায়ের সব লোকরা অত্যন্ত নিরাপত্তার সাথে তাদের পূজা, শারদীয় দুর্গোৎসব সবচেয়ে বড় পূজা, তারা সুন্দরভাবে পালন করবে করবে এবং আমরা তাদের পাশে থাকবো, কাজ করব, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস।
আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি যে বাগেরহাট জেলার ভিতরে আপনি একটি গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন, এখন সেন্ট্রালে রাজনীতি করতেছেন বা বাংলাদেশে একটা ভবিষ্যতে এক সময় আপনি থাকবেন, আপনার কাছে অনেক কিছু নির্ভর করে। কিন্তু যারা জেল জুলুম খাচ্ছে, যারা বাগেরহাট জেলা যুব দল করছে, যারা অহরহর মামলা, সেই মামলাগুলোর যারা মামলা খাইছে, যারা আজকে যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল তাদের দেখতে আছে নতুন কমিটিতে আসলে আসতে আসতে যুবদলের কমিটিতে যারা ত্যাগী নেতা, যারা আসলে বাড়ি ঘরে সতেরো বছর ষোলো বছর ঘুমাইতে পারে, তাদের দেখতে আছে আজকে আনাগোনা আসলে তালিম সাহেব, এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
না, এটা তারা অবশ্য জাতীয়তাবাদী যুব দল আমাদের একটা বড়, সবচেয়ে বড় আমাদের অঙ্গ সংগঠন, শক্তিশালী সংগঠন। আমাদের যুব দলের সংগ্রামী সভাপতি মহোদয় রয়েছেন আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন, তারা নেতৃত্ব দিচ্ছে। তাদের আলাদা সংগঠন যারা যুবদলের মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, নতুন কমিটি এখন হয়নি, কাজ করছে, ওরা নিয়মমাফিকভাবে তারা আবেদন করেছে। যারা ত্যাগী নেতাকর্মী নিশ্চয়ই তারা বিবেচনা করবে, দেখবেন বিষয়টি। হ্যাঁ, সেভাবে তারা একটা শৃঙ্খলা রয়েছে প্রত্যেকটি অঙ্গ সংগঠন, অঙ্গ সংগঠনগুলো সেভাবেই তারা কাজ করে যাচ্ছে।
আচ্ছা ভাই, আরেকটি জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, কিন্তু শরণখোলা মোড়লগঞ্জ নিয়ে আপনার কোনো টার্গেট আছে? শরণখোলা মোড়লগঞ্জ যারা সাধারণ কর্মী তারা গার্জিয়ান হারা, কর্মীরা বলতেছে যে আমাদের কোনো গার্জিয়ান।
না, ওখানে আমাদের কমিটি রয়েছে, উপজেলার নেতৃবৃন্দ রয়েছেন, তারা কাজ করছে। দলের মূল দলের কমিটি রয়েছে, অঙ্গ সংগঠনও রয়েছে, তারা কাজ করছে, আমরা মনিটর করছি। আপনারা দেখেছেন এই কিছুদিন আগে আমাদের খুলনা বিভাগের এগারোটি জেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের স্কাইপে ছিল, সেখানে কয়েক হাজার নেতাকর্মী বাগেরহাটের হলরুমে উপস্থিত হয়ে তারা যোগদান করেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছিলেন, সবাইকে একটা দিক নির্দেশনা তিনি দিয়েছেন। খুলনা বিভাগের এগারোটি জেলা, দশটি জেলা এবং খুলনা মহানগর, এখানে তিনি দিক নির্দেশনামূলক দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন। সেই নির্দেশনা অনুযায়ী সমস্ত নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে, কোনো শূন্যতার সৃষ্টি হবে না। আমরা সেখানে কাজ করছি। আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদের স্মরণকালের হাজার হাজার লোকদের নিয়ে দিগরাজে আমরা মিটিং করেছি তাদের নিরাপত্তা, ঘরবাড়ির জন্য। আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেছে। দলের সভাপতি সাহেব ছিলেন এটিএম আকরাম হোসেন তালিম সাহেব ছিলেন, সাবেক সভাপতি এম এ সালাম সাহেব ছিলেন, জেলার সমস্ত নেতৃবৃন্দ সেখানে ছিলেন। আমি মনে করি আমাদের যা দল অনেক শক্তিশালী, বাগেরহাট অনেক শক্তিশালী, আমাদের দল নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে। অনেক লোক এখানে নিহত হয়েছে। গত ছাত্র আন্দোলনে নয় জন লোক, ছাত্র পাঁচজন ছাত্র, চারজন সাধারণ জনতা তারা নিহত হয়েছে। তার আগে আমাদের নুরু নুরুল ভুইয়া, তানু ভুইয়া নুরু, সে ছাত্র দলের সেক্রেটারি ছিল, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিল বাগেরহাট জেলা, তাকে হত্যা করা হয়েছে। আওয়ামী সন্ত্রাসীরা গুলি করে জেল থেকে বেরোনোর সাত দিন পর তাকে হত্যা করেছে, আওয়ামী লীগ ক্ষমতাসীন যখন ছিল। এমনভাবে যুবদল নেতা ইমাদুল কবির, মহসিন চার পাঁচজনকে বিগত সতেরো বছর হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আর সাম্প্রতিক সময় নয় জনকে হত্যা করা হয়েছে এই ছাত্র আন্দোলন। তাদের রুহের মাগফিরাত কামনা করি আমরা এবং তাদের পরিবারের প্রতি সহযোগিতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় করবেন, দলের পক্ষ থেকে করবেন। আমরাও তাদেরকে নিয়ে অচিরেই বড় একটা অনুষ্ঠান করব। তাদের পরিবারের খোঁজ খবর রাখছি, তাদেরকে গরিব যারা সবাইকে আমরা আর্থিক সহযোগিতা করব দলের পক্ষ থেকে, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং প্রতিটি জেলায় উপজেলায় আমরা সফর করছি যাতে কেউ আইন শৃঙ্খলা হাতে তুলে না নেয়, স্বাভাবিকভাবে মানুষের জীবনযাত্রা চলে, মানুষের জানমালের নিরাপত্তা থাকে, এই নির্দেশনা অনুযায়ী আমরা প্রত্যেকটি নয়টি উপজেলায় তিনটে পৌরতে আমাদের দলের নেতৃবৃন্দ আহ্বায়ক সাহেব তালিম সাহেবের নেতৃত্বে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে, সালাম সাহেব সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা কাজ করে যাচ্ছি। এবং পুলিশ সুপার মহোদয় নতুন এসেছেন তহিদ সাহেব, আরিফ তহিদুল আরিফ, তার সাথে আমরা বৈঠক করেছি দীর্ঘক্ষণ। তিনি আমাদের সাথে ফলপ্রসূ আলোচনা করেছেন, তিনি আমাদেরকে সহযোগিতা করছেন। প্রত্যেকটি মানুষের জানমাল, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ঘর বাড়ি যান মাল এবং তাদের মন্দির উপাসনালয়ের নিরাপত্তা বজায় রাখার জন্য তিনি আমাদেরকে পাশে থেকে কাজ করে যাচ্ছেন। আমার দৃঢ় বিশ্বাস এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটবে না, মানুষ নিরাপদে নিশ্চিন্তে থাকবে এবং স্বাভাবিক অবস্থা বজায় থাকবে।
আচ্ছা ভাই, রামপাল মংলায় আপনি হচ্ছে একজন জনপ্রিয় নেতা। গত কিছুদিন পূর্বে আপনি ওখানে একটা সমাবেশ করেছেন, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের কেন্দ্রীয় নেতারা সেখানে ছিলেন।
জি,
সেই আমরা আমি দেখেছি, সেখানে ছিলাম। আসলে লক্ষ লক্ষ জনতার ঢল সেখানে ছিল, যদিও পরবর্তীতে বৌরি একটা আবহাওয়ার কারণে একটু সমস্যা হয়েছে, কিন্তু সেই আপনার এলাকার লোক, আপনার জনপ্রিয়তা বেশি, সেই আপনার সাধারণ এলাকার যে সাধারণ জনগণ আছে তাদের উদ্দেশ্যে আপনার কি স্বপ্ন আছে এবং তাদেরকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখছেন ভবিষ্যতে, সেটা যদি একটু বলতেন।
আমি আসলে আমি খুলনাতেই আমার জন্ম। আমার বাবা নিউজপ্রিন্ট স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, সেন্ট জোসেফ স্কুলে ছিলেন। আমি ওখানেই মানুষ হয়েছি, জন্ম এখানে, লেখাপড়া করেছি বিএল কলেজে। আমি তখন সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম এইটটি সিক্স। মরহুম মোস্তাফিজুর রহমান সাহেব বিএনপির সাবেক মহাসচিব, উনি আমাদের নবীন বরণে বিএল বিশ্ববিদ্যালয় কলেজে আমাদের নবীন বরণ অনুষ্ঠানে ছিল, ফুলের তোড়া দিয়ে আমাদেরকে বরণ করেছিল, আমার মনে আছে। তখন শাহজাহান ভাই সম্রাট কৃষক দলে উনি আমাদের নেতা ছিলেন। আর সাবেক স্পিকার শেখ রাজ্জাক আলী সাহেবের পিএস কামরুল ভাই ছিলেন আমাদের বিএল কলেজের সভাপতি। তখন থেকে আমি রাজনীতি করি, দীর্ঘ আটত্রিশ উনচল্লিশ বছর ধরে আমার রাজনৈতিক জীবন। কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি, ছাত্র সংসদে কাজ করেছি, নির্বাচিত হয়েছি। কৃষিবিদ ইনস্টিটিউশনে গ্রাজুয়েশন নেওয়ার পরেও আমি নির্বাচিত হয়েছি, পেশাজীবী আন্তর্জাতিক সম্পাদক ছিলাম, তারপর সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমার দৃঢ় বিশ্বাস, আমার এলাকায় দীর্ঘদিন ধরে আমি কাজ করে যাচ্ছি, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে জনগণের ভোটে আমরা অবশ্যই বিজয় লাভ করব। সেই কাজ আমরা করেছি, আপনি দেখেছেন আমার এলাকায় দীর্ঘদিন ধরে সমাজমূলক সমাজ কল্যাণমূলক কাজ আমি কারো করে যাচ্ছি দুঃখী দরিদ্র মানুষের জন্য এবং রাজনৈতিক কর্মসূচি পালন করে যাচ্ছি। ব্যাপক শক্তিশালী অবস্থানে আমাদের জাতীয়তাবাদী দল এখন অবস্থান করছে। এখানে আমরা নির্বাচন আল্লাহর রহমতে সুষ্ঠু হলে বিপুল ভোটে আমরা জয়লাভ করব জনগণের সমর্থনে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেভাবে আমাদের এলাকা আমরা প্রস্তুত করেছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।